এই মুহূর্তের সবথেকে বড় আপডেট দেখুন, Teacher Recruitment, কেন্দ্রীয় বিদ্যালয়ে বাম্পার নিয়োগ বিজ্ঞপ্তি, PGT TGT ক্লার্কের চল্লিশ হাজারেরও বেশি শূন্যপদে নিয়োগ হবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করছি আজকে। দেখুন কি বলা হয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন কেভিএস Teacher Recruitment শীঘ্রই বাম্পার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। সূত্রের বিশ্বাস, কেন্দ্রীয় বিদ্যালয়ে একাডেমিক ও নন একাডেমিক মিলিয়ে চল্লিশ হাজারের বেশি পদ পূরণ করা হবে। এই নিয়োগ PGT TGT শিক্ষকদের সাথে ক্লার্ক এবং পিয়নের পদে করা হবে। মিডিয়া রিপোর্ট অনুসারে কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশের জন্য বিজ্ঞপ্তি আগস্ট মাসে, অর্থাৎ এই মাসে জারি করা হবে। তবে এই নিয়ে নিয়োগের জন্য বিজ্ঞাপন এবং আমাদের আবেদনের তারিখ সম্পর্কে তারিখ সম্পর্কে সংস্থাটি এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তিটি সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে কেভিএস এই যে ওয়েবসাইটে রয়েছে এখানে প্রকাশ করা হবে। তো কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ কোন পদে নিয়োগ হবে দেখুন, জানা যাচ্ছে কেভিএস এই নিয়োগ PGT অর্থাৎ প্রাথমিক শিক্ষক, TGT অর্থাৎ প্রশিক্ষিত স্নাতক শিক্ষক এবং PGT অর্থাৎ স্নাতকোত্তর শিক্ষক, ক্লার্ক এবং পিয়নের পদে করা হবে। আমরা আপনাকে বলি যে গত বছর সংস্থাটি তেরো হাজার পদের জন্য শূন্যপদ প্রকাশ করেছিল। কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখুন, অনুমোদিত কলেজ বা স্কুল থেকে বারোতম গ্রেড, ডিপ্লোমা, ডিএড, স্নাতক বা বিএড ডিগ্রিধারী প্রার্থীরা কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশের জন্য আবেদন করতে পারেন। TGT পদের জন্য একজন প্রার্থীকে অবশ্যই পঞ্চাশ শতাংশ নম্বর সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, যেখানে PGT স্নাতকোত্তর এবং পিআরটি পদের জন্য প্রার্থীকে প্রাথমিক শিক্ষায় দুই বছরের ডিপ্লোমা সহ সিনিয়র সেকেন্ডারি পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ কত ফি দিতে হবে আপনারা দেখে নেন। আবেদন ফি শুধুমাত্র কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। তবে কেভিএস নিয়োগের জন্য সাধারণত এবং ওবিসি বিভাগের প্রার্থীদের পনেরোশো টাকা আবেদন ফি দিতে হবে, যেখানে কেভিএস চাকরির জন্য এসসি, এসটি এবং ইডব্লিউএস এর মতো অন্যান্য বিভাগের প্রার্থীদের ফি দিতে হবে না। কেভিএস নিয়োগ দু হাজার চব্বিশ নির্বাচন প্রক্রিয়া, কেন্দ্রীয় বিদ্যালয় PGT, TGT, PRT শিক্ষক সহ অন্যান্য পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারের আয়োজন করে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের সাক্ষাৎকার ও নথি যাচাইয়ের জন্য ডাকা হয়।